আলহামদুলিল্লাহ ভরপুর মধু, আপনারা দেখাবো যে কি পরিমাণ মধু হয়েছে। আমরা শুধু মধুটুকু সংগ্রহ করে নেব।
অনেক বড় চাক,
আসলে আমি নিজে নিজ হাতে মধু
দেখতে থাকুন।
দেশের বিভিন্ন জেলা থেকে। ভাই কই,
আপনারা দেখতেছেন কি পরিমাণে রিস্ক নিয়ে কাজ করতে হয়।
ভাই।
আলহামদুলিল্লাহ আমরা শুধু মধুটুকু সংগ্রহ করে নেব। অনেকে এই স্যান্দে মধু কাটতে দেখছেন সুন্দরবনে, আমি সংগ্রহ করে নিয়ে আসছি, যেহেতু আমি সুন্দরবনে মধু সংগ্রহ করতে গেছিলাম। বিসমিল্লাহ, কিছু মধু আমরা মৌমাছির জন্য রেখে দেবো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে অসাধারণ। আমরা শুধু মধুটুকু সংগ্রহ করে নেবো। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ। আসলে চাকের যে মধুগুলা এভাবে বিভিন্ন জেলা থেকে কষ্ট করে সংগ্রহ করতে হয়। অনেকে বলে থাকেন ভাই মধুর দাম এত কেন? মধু তো ভ্যারাইটিস ক্যাটাগরির মধু আছে। আমরা যে মধুগুলো সংগ্রহ করি চাকের, আসলে এটার দাম হতেই হবে। আপনার ভেজাল মধু আছে, খামারের মধু রয়েছে, মধু তো বহুত ক্যাটাগরি আমাদের দেশে। বাইরে।
আলহামদুলিল্লাহ আপনারা দেখলেন আমাদের মধু সংগ্রহ কাজ সম্পূর্ণ করলাম। এ দেখেন কত সুন্দর মধু হয়েছে। আপনারা যারা মধু নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।